আসসালামু আলাইকুম, সেন্ট মার্টিনের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে নতুন নিয়মে সেন্ট মার্টিনে যাবেন 2025 সালে, কিভাবে শিপের টিকিট কাটবেন, কিভাবে ট্রাভেল পাস পাবেন, হোটেল বুকিং, খাওয়া দাওয়া এবং সেন্ট মার্টিনের যাবতীয় সমস্ত টুকিটাকি। সো চলেন ভিডিওটা শুরু করা যাক।
এবছর সেন্ট মার্টিনে যাওয়ার জন্য আপনাকে প্রথমে যেতে হবে কক্সবাজারে। কক্সবাজারে যাওয়ার জন্য আপনি ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে করে, নন এসি বাসে হলে অ্যারাউন্ড 1000 থেকে 1200 টাকার মধ্যে টিকিট পেয়ে যাবেন, অথবা আপনি চাইলে কিন্তু এসিতেও যেতে পারেন, ইভেন আপনি চাইলে ট্রেনেও যেতে পারেন। সো আপনার পছন্দ মতো যে কোনো পরিবহনে আপনি কিন্তু চলে যাবেন কক্সবাজারে। কক্সবাজারে পৌঁছে আপনি ডলফিন মোড়ে নেমে সেখান থেকে একটা অটো রিজার্ভ করে পৌঁছে যাবেন নুনিয়ার ছড়া ঘাটে। নুনিয়ার ছড়া ঘাট থেকে মোটামুটি 9টা নাগাদ সব শিপগুলোই ছেড়ে দেয়। খুবই গুরুত্বপূর্ণ দুটো ইনফরমেশন। নাম্বার 1, এবছর প্রত্যেকদিন মাত্র 2000 জন মানুষ সেন্ট মার্টিন যেতে পারবেন। সো আপনি যেই ট্রাভেল এজেন্সির মাধ্যমে অথবা যেই শিপের এজেন্সির মাধ্যমে টিকিট কাটান না কেন, অবশ্যই শেয়ার হয়ে নেবেন ট্রাভেল পাস পাচ্ছেন কিনা, কারণ শিপের টিকিট অ্যাভেলেবেল থাকলেও ট্রাভেল পাস কিন্তু অ্যাভেলেবেল থাকে না। সো মেক শিওর হয়ে নেবেন। নাম্বার 2, এবছর সতর্কতা একটু বেশি থাকার কারণে আপনারা কিন্তু কোনো ধরনের প্লাস্টিক ক্যারি করতে পারবেন আপনার সাথে, যেমন কোনো ধরনের চিপসের প্যাকেট বা কোনো ধরনের প্লাস্টিকের বোতল, এই ধরনের জিনিসগুলো আপনারা কিন্তু ক্যারি করতে পারবেন না। শিপে উঠে এখন প্রস্তুতি 6 ঘন্টার একটা রোমাঞ্চকর জার্নির। এই জার্নিতে সমুদ্রের গাংচিলগুলো আপনাকে welcome করবে সেন্ট মার্টিনের দিকে। এবছর সেন্ট মার্টিন পৌঁছাতে আগের বছরের তুলনায় সময় একটু বেশি লাগে, আপনার 6 ঘন্টা থেকে 6.5 ঘন্টার মতো সময় লাগবে সেন্ট মার্টিন পৌঁছাতে। সেন্ট মার্টিন পৌঁছে জেটিঘাটে নেমেই আপনি কিন্তু সামনে দেখবেন অনেকগুলো অটো অপেক্ষা করছে। সো আপনারা চাইলে অটোতে করে যেতে পারেন, অথবা আপনার রিসোর্টের দূরত্ব যদি কাছাকাছি হয়, রিকমেন্ডেশন থাকবে অবশ্যই আপনি হেঁটে চলে যাবেন, কারণ সেন্ট মার্টিনে কিন্তু অটো ভাড়া অনেক বেশি হয়ে থাকে। এখন বলছি রিসোর্টের ভাড়ার বিষয়ে। সেন্ট মার্টিনের রিসোর্টের ভাড়া একটু বেশি হয়, কারণ হচ্ছে যেহেতু বছরে 2 মাস মাত্র খোলা। সো আপনি বাজেট রিসোর্ট করতে গেলে 2500 থেকে 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন, এবং লাক্সারি রিসোর্ট করতে গেলে এখানে কিন্তু 15 থেকে 20,000 টাকার মধ্যে রিসোর্ট আছে। এক্ষেত্রে রিকমেন্ডেশন যদি বলি, আপনারা অবশ্যই রিসোর্টটা চেষ্টা করবেন আগে থেকে বুকিং করে আসার জন্য, কারণ যেহেতু সেন্ট মার্টিনে এখন লিমিটেড টাইমের জন্য খোলা হয়েছে, তো পর্যটকের ভিড় একটু বেশি। অফ ডেতে আসলে তো ডেফিনেটলি আগে থেকে বুকিং করে আসবেন, অফ ডে ছাড়াও আসলে চেষ্টা করবেন যে আগে থেকে বুকিং করে আসার জন্য, কারণ আদারওয়াইজ সেন্ট মার্টিনে এসে রিসোর্ট বুকিং করাটা একটা প্যারা, because আপনি লং একটা জার্নি করে আসবেন।
সেন্ট মার্টিন ট্যুরে যদি আপনি এসে বিচে সাইকেল না চালান, আপনার ট্যুরটাই অসম্পূর্ণ থেকে যাবে।
সেন্ট মার্টিনে খাবার দাবার ট্রাই করতে দুইটা জিনিস মাথায় রাখবেন। একটা হচ্ছে অবশ্যই মিনারেল ওয়াটার ট্রাই করবেন, দ্বিতীয়ত অতি আগ্রহী হয়ে বেশি মাছ খেতে যাবেন না। আর যদি মাছ খেতেও চান একটু দেখে শুনে ফ্রেশ মাছ খাবেন, কারণ তারা কিন্তু বিভিন্ন মশলাপাতি দিয়ে মাছগুলো সাজিয়ে রাখে। সো মাছগুলো যদি বাসি হলেও কিন্তু বোঝা যায় না। সো চেষ্টা করবেন একটু দেখে শুনে ভালোটা ট্রাই করার এবং অবশ্যই মিনারেল ওয়াটার খাওয়ার জন্য। খাবার দাবারের খরচ যদি বলি, পার বেলাতে 200 থেকে 300 টাকার মতো হবে। আরেকটা হতাশাদায়ক ইনফরমেশন দিই, এই বছর কিন্তু আপনারা সেন্ট মার্টিনের ছেঁড়া দ্বীপ যেতে পারবেন না, কারণ সরকার থেকে এবছর নিষেধাজ্ঞা আছে ছেড়া দ্বীপ যাওয়ার ব্যাপার নিয়ে। সো আপনারা যারা আগে বোটে করে ছেড়া দ্বীপ যেতেন তারা কিন্তু এবছর আর যেতে পারবেন না। আপনারা অটোতে করে ছেড়া দ্বীপের আগ পর্যন্ত, লাস্ট সীমানা পর্যন্ত যেতে পারবেন, বাট মেইন দ্বীপটাতে যেতে পারবেন না।
2025 সালে সেন্ট মার্টিন যেতে আপনাকে কী কী নতুন নতুন নিয়ম ফেস করতে হবে সেই জিনিসগুলো এই ভিডিওতে ফুটিয়ে তোলা হয়েছে। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।